Hey guys, good morning. So আজকে হচ্ছে শুক্রবার। আজকে আমার একটু কাজের চাপ কম থাকে, তো আমি আজকে একটু বেলাতে উঠছি। আর আমার বেটা এখানে শুয়ে আছে, শাশুড়ি মা ডাকছে। কি বলছেন? আমি শিব ঠাকুরের খুব ভক্ত, তো শিব ঠাকুর প্রণাম হয়েছে। এখন আমি এবার বলে সূর্যের নমস্কার। তাও প্রত্যেকদিন জানলা খোলা হয় না, শুক্রবারটা আমার একটু কাজে ফ্রি থাকে সকাল টাইমটা, তো সেই কারণে এইসব কাজগুলো করে বেড়াই। চলো এবার তাহলে তোমাদের একটা জিনিস দেখাই যে আমি শুক্রবারটা কী করি এক্স্যাক্টলি।
মাথাটা
এখানে আমের খোলা
বাংলাদেশে ভালো।
আমাদের এখানে ছোট জায়গা নেই, দেখো ছোট্ট একটুখানি জায়গাতে কত গাছ বসিয়েছি, সব ধরনের গাছ আছে এখানে। একটা কারি পাতার গাছ, পেঁপে গাছ বসিয়েছি, লেবু গাছ আছে, এটা এটা মৌসুমি লেবু, বাতাবি লেবু, সব ধরনের লেবু আছে এখানে। আম গাছ আছে, আর উচ্ছে গাছ বসিয়েছি আম গাছের সাথে। আর হচ্ছে তোমার এখানে টগর গাছ আছে, আর অনেক ধরনের ফুল গাছ বসিয়েছি। এমনি ছুটি না থাকলে ওপরে আসা হয় না। আজকে একটুখানি মনে হলো যে ওপরে যাই, একটু কাজ হচ্ছে পাশের রুমটায়। এটি একটা আমার ভাঙা ঘর। আর এইটাতে এটাতে অ্যাকচুয়ালি বাচ্চারা পড়ে এই রুমটাতে। একদমই এদিকে আসা হয় না। তবে এদিকে যেই জানলাটা, বড় জানলাটা বেশ সুন্দর হয়েছে। এটা লাইট অফ করা। তো এখান থেকে বারান্দাটা দাঁড়ানো দেখাচ্ছি তোমাদের। বারান্দাতেও আসা হয় না, সময় পাওয়া না গেলে যা হয় সেটা। লাইটটা অন করে নাও, লাইটটা অন করে দিলাম। আমার কাজ করছে এখানে বসে। একটা ল্যাপটপ খারাপ হয়ে গেছিলো, মানে অনই হচ্ছিল না, অনেক দিন ধরে পড়ে থাকলে যেটা হয়। আবার এটা সারতে দিয়েছিলাম, আজকে জাস্ট আসলো। আমি ভাবলাম একটু চেক করে নিই এখানে। আমি ওখানে আমাদের বাড়ির বাড়ির কাছে অনেকগুলো কুকুর থাকে, তো ওদেরকে রাত্রিবেলা খেতে দিই যা যা থাকে বাড়িতে। প্লাস সকালের দিকে ওদের জন্য একখানা রুটি রেখে দিই, মানে আমি একখানা রুটি রাখি আর আমার শাশুড়ি মা একখানা রুটি রাখে। শাশুড়ি মা কী করে, ওটা সেই কাক আসে কাককে দেয়, আর আমি যেটা করি সেটা হচ্ছে কুকুরগুলোকে দিই, যাতে করে আমাদের গেটের কাছে বসে থাকে সারাদিন ধরে। তো দুপুরবেলা কিছু খেতে দেওয়া হয়, মানে ওদের টাইম টু টাইম খেতে দিই আর কি আমি। শুধু একটা নয়, পাড়াতে অনেক কুকুর আছে। হুম, তো আমি জাস্ট রুটিগুলোকে রুটিটাকে ছিঁড়ে নিচ্ছি, ওদেরকে দিয়ে আসি। ছোটো ছোটো করে কুচিয়ে দিলে কী হয়, অনেকজনকে দেওয়া যায়। দু একবার দিলে ছুটে আসবে সবাই মিলে। দেখাচ্ছি তোমাদের।
কার্টুনে নেবেন এরা, কার্টুনেরা বয়টা নেবেন মনিকার মাত্রাই ওকে আস্তার নিচু হয়ে করে।
তোমরা দেখো রকমটা, দেখো দেখো দেখো, আমার মাথায় উঠে পড়বে এবারে। আমি সবাইকে দেখিয়ে দিলাম তুমি একটু বদমাইশি করছো এরমভাবে। চলে এসেছি রান্নাঘরে রান্না করতে। যেহেতু ছুটি আছে আজকে, আমার বলেছি তাহলে আজকে একটু বেশ ভালো কিছু খাওয়া যাক। আর আমার ভালো কিছু মানে হচ্ছে তোমরা জানো সেটা চা, চপ। আজকে গ্রিন টি। মাছ রান্না করেছেন তো?
হ্যাঁ, আর ডাল, আর ডাল করি।
আর নিয়েছি ওরাল বির একটা টুথব্রাশ। আচ্ছা দেখতে পাচ্ছ ব্রেড। শুধু খাই সারাদিন ধরে, খালি খাই খাই আর খাই, আর কোনো কাজ নেই। এটা দেখো, এটা হচ্ছে আমার ফেভারিট, আমার মাও খুব পছন্দ করে ওই বাড়ির জিরে বিস্কুট। মানে এগুলো ওই ওই বাড়ির থেকে এগুলো আমার আসা। তো এগুলো চা দিয়ে আমার এত ভালো লাগে, বা কি বলবো। আজকে তো যে চাটা খাচ্ছি এগুলো তো খাওয়া যাবে না। আর বাইরে বৃষ্টি নামলো, ঝমঝম ঝমঝম করে বৃষ্টি পড়ছে, তা দেখানো যাবে। Just hold on.
টিপ টিপ করে পড়ছে, ভালো করে লক্ষ্য করো। আমি ওখানটা যে ছুটির দিনে এরকম বেশ হেভি মজা লাগছে। আজকে আবার এই ওয়েদারটা দেখে আরেকটা, ওটা কি হয়েছে, এই এই ওয়েদারে খালি মনে হচ্ছে খিচুড়ি খাই, খিচুড়ি। এগুলো আপাতত এখানেই থাক, আমি পরে গুছিয়ে রাখবো। আমার এখন যেটা দরকার সেটা হচ্ছে চাটাকে রেডি করে নিয়ে চাটা খাবো। আর চায়ের সাথে বিস্কিট, আমি একটু ডিফারেন্ট টাইপের বিস্কিট খাই, মানে আর আজকে এই বিস্কিটগুলো খাচ্ছি। আমি একটু ছোটো ছোটো বিস্কিট খেতে পছন্দ করি, তবে মাস্ট আমি কিন্তু চায়ের সাথে বিস্কিট খাই, ওই ব্রিটানিয়া বা ওই সমস্ত বিস্কিট খাই না, আমি কুকিজ টাইপের বিস্কিট খাই। আমার খালি এরকম মনে হয় প্রচুর খাবার ভর্তি থাকবে, খাই আর না খাই। আচ্ছা চলো বড় লোকের চাটাকে রেডি করছি। সিরিয়াসলি বলছি, এটা একটা এমন ফিলিংস তাই না, কি বলবো, মনে হয় যেন বেশ অনেক বড় লোক। আমরা গরিব বলে ভালো জিনিস খাবো না, খাবো না আর ভালো জিনিস। বাইরে প্রচণ্ড বৃষ্টি পড়ছে আজকে। আমার একটা প্রবলেম বলি তোমাদের, সেটা হচ্ছে আমি ভীষণ কড়া চা খাই, মানে আমি চা বানালে আমার চা কেউ খেতে পারে না। আমি তো আমি সবাইকে বলি যে চা যদি খাবো, একটু চায়ের যদি ফ্লেভার না পাই তাহলে চা খেয়ে লাভ নেই। আমি ভীষণ কড়া চা খাই, আর একদম চিনি না দিবাই, মানে আমার চা কেউ খেতে পারে না। তো যাই হোক, চলো এবার বস্তাটাকে ফেলে দিই। এগুলো ফেলার জন্য আমি একটা গ্লাস রেখেছি, গ্লাসের মধ্যে সব রাখি, আর পরের দিন ওগুলো সব বাইরে ফেলে দিই। তোমরা একটা জিনিস দেখবে, ছুটির দিনে বেশি কাজ থাকে। এমনিতেও আমি বেশি কাজ করি না। সকালবেলা রাঁধুনি ছিল এসেছিলো, সে তার রান্না কমপ্লিট করে দিয়ে চলে গেছে, বাড়িতে আর কোনো রান্নার কাজই নেই। এবার আমার যদি ইচ্ছা করে কিছু খাবার, সেটা আমি রান্না করে খেতে পারি। যেমন এখন আমার ইচ্ছা করছে খিচুড়ি খাবো, তো হোপফুলি বৃষ্টি হলে আবার খিচুড়ি খেতে ইচ্ছা করে। আর খিচুড়ি হচ্ছে আমার খুব খুব ফেভারিট খাদ্য। খিচুড়ি বানাবো আমি আজকে।
আজ অন্য কিছু প্ল্যান করছিলাম, মানে পড়ানোর জন্য কিছু ভিডিও শ্যুট করতে হয় আমায়। তো আজ ভাবছিলাম আজ ছুটি আছে, তো দোতলায় গিয়ে পড়ানোর ভিডিও শ্যুট করবো। এই আজকে যা ওয়েদার দেখছি, তো সব মাটি, খালি মনে হচ্ছে খাই আর একটু করে ঘুমাই। আমাকে যারা চেনে তারা আমাকে জানে ভালোভাবে, আমাকে সবসময় কাজ করতে দেখেছে। আর এই ব্লগের দৌলতে তারা দেখতে পাবে যে আমি চা খাচ্ছি, ঘুরে বেড়াচ্ছি, আমি রান্না করছি, আমি ঘুমাচ্ছি। অ্যাকচুয়ালি একটা ব্যালেন্স করতে হয়, মানে কাজের সাথে সাথে সব কিছু একটা ব্যালেন্স করে নিতে হয়। কি হয় পুরো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না কিন্তু, তাহলে কিন্তু অনেক কিছু মিস করে যাবে। আজকে দুপুরবেলা অনেক কিছু প্ল্যান আছে, not the cooking part. Apart from this, I have so many works, so I want to share with you. So how I spend my, কি বলবো, ডে অফ। সাথে থাকো, পুরো ভিডিওটা দেখো। টাটা। তাহলে শেষমেশ বানিয়েই ফেললাম খিচুড়ি, ডিম ভাজা আর তার সাথে লেবু। ঘি খিচুড়িটা বানালাম, এটা হচ্ছে তোমার গোবিন্দভোগ চালের খিচুড়ি, নিরামিষ খিচুড়ি করেছি, তার সাথে ঘি। ঘি ছাড়া আমি বাঁচবো না। কালকে আবার এক জায়গা থেকে ঘি নিয়ে আসলাম, সেটা তোমাদের পরে দেখাবো। আচ্ছা, আজকে নিরামিষ খিচুড়ি, তার সাথে ডিম ভাজা, আর এখানে আছে লেবু, গন্ধরাজ লেবু। বাড়িতে সবাই ভাত খেয়েছে, আর আমি নিজের জন্য একটু খিচুড়ি বানালাম।
তাহলে গাইজ খাওয়া দাওয়া কমপ্লিট। এখন আমি চলে এসেছি দোতলায়। এখানে আমার একটা অনলাইন ক্লাস ছিল আজকে, তো এই ক্লাসটা করালাম। সন্ধ্যা হয়ে গেছে, তারপরে আর তোমাদের সাথে আর কোনো ভিডিও দিলাম না। তো তোমাদের আজকে এই ছোটো মিনি ব্লগটি কেমন লেগেছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমরা যত বেশি কমেন্ট করো, সাপোর্ট করো, তত আমার আরও বেশি ভালো লাগে যে আরও আরও ভিডিও দেবো। তাহলে আজকে আমার এই ভিডিওটা এ পর্যন্তই। নেক্সট আবার কোনো নতুন একটা ব্লগে তোমাদের সবার সাথে দেখা হবে। ততক্ষণ ভালো থাকো, হ্যাপি থাকো, টাটা।